আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের উপর হচ্ছে পর্ব তিন। তো যারা গত দুই পর্ব দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্ব দুটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্ব দুটি দেখে আসতে পারো এবং তোমরা অবশ্যই সেই পর্ব দুটি দেখে আসবে যেন এই তৃতীয় পর্বটি তোমরা ভালো করে বুঝতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা এই আবৃত দশমিক ভগ্নাংশ এখান থেকে শুরু করব। আমরা পর্ব দুইয়ে এই পর্যন্ত আলোচনা করেছি। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে বলছে আবৃত দশমিক ভগ্নাংশ। তো এখানে একটি ভাগ করে দেওয়া আছে। তো এই এখানে এই যে বলছে যে টোয়েন্টি থ্রি বাই সিক্স সাধারণ ভগ্নাংশটি দশমিক প্রকাশে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, অর্থাৎ এই যে ভগ্নাংশ, এটা একটি সাধারণ ভগ্নাংশ, এটাকে কি করব, দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। লক্ষ্য করি ভগ্নাংশের লবকে হর দিয়ে ভাগ করে দশমিক ভগ্নাংশে পরিণত করার সময় ভাগের ভাগের প্রক্রিয়া শেষ হয়নি। দেখা যায় যে ভাগফলের একই অঙ্ক তিনবার আসে। এখানে তিন দশমিক আট তিন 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 একটি আবৃত দশমিক সংখ্যা, অর্থাৎ এই যে আমরা একটি এই ভাগ করছি, এখানে ভাগ করার পরে যে ভাগ ফলটা আছে, এখানে ভাগফল হচ্ছে three point eight three three, অর্থাৎ এভাবে চলতেই থাকছে যে এইট থ্রি থ্রি। তো এখানে এই যে এখানে শেষ হয়নি, তো এখানে যে আবার আমরা শূন্য বসাই তাহলে কত, আবার তিন চারে আঠারো, তাহলে আবার হবে কত, এখানে হবে থ্রি আর এখানে হবে টু। আবার যদি শূন্য বসাই ঠিক সেমভাবে আবার এই যে হবে কত, এখানে আঠারো আর এখানে হবে দুই, এখানে হবে এই যে উপরে হবে এখানে কত তিন। তো এই কথাই বলছে যে এখানে চলতেই থাকছে যে তিন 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 তিন। তো এইভাবে যদি হয় কোনো ভাগফল, তো এটাকেই আমরা বলি যে আবৃত দশমিক ভগ্নাংশ। I hope বুঝতে পেরেছো। তো তারপর এখানে কি বলছে আমরা এটা মুছে নিই। তো এখানে বলছে যে যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডানে একটি অঙ্ক বারবার আসে বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে, এদের আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। I hope তো আমরা বুঝতে পেরেছি যে বাকি যে দশমিক, এই দশমিকের পর এই যে ডানে এখানে যদি তিন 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 এইভাবে চলতেই থাকে, এটাকেই আমরা বলবো যে আবৃত দশমিক সংখ্যা। তিন তিন না দিয়ে এখানে যদি চার চার আসে বা ফোর টু ফোর টু এইভাবে যদি আসে, তাহলেই আমরা এটাকেই কি বলতে পারি যে আবৃত দশমিক ভগ্নাংশ। তো তারপর বলছে যে আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে যেই অংশ বারবার অর্থাৎ পুনঃপুনঃ আসে একে আবৃত অংশ আর বাকি অংশটিকে অনাবৃত অংশ বলা হয়। তো তারপরে বলছে আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সেই অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু এবং একাধিক অঙ্ক আবৃত হলে কেবলমাত্র প্রথম ও শেষে অঙ্ককের অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া হয়। যেমন এই যে এখানে দেওয়া আছে যে two point five five five, তারপর ডট ডট কে লেখা হয় টু পয়েন্ট ফাইভ, আর এই যে একটা উপরে বিন্দু দেখতে পাচ্ছ এটা হচ্ছে পৌনঃপুনিক। অর্থাৎ এভাবে যদি যে দশমিকের পর একই সংখ্যা বারবার রিপিটেশন হয় তো এটাকে আমরা এই পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি। তারপর যে বলছে এবং three point one two four one two four one two four এভাবে যদি আসে তাহলে আমরা পৌনঃপুনিক দিব যে এই যে এখানে বলছে যে প্রথম ও শেষের অঙ্কে, এই কথাটি তোমরা এই যে দাগিয়ে নাও যে প্রথম শেষে এই যে দশমিকের পর প্রথম হচ্ছে ওয়ান, ওয়ানের উপর পৌনঃপুনিক, তারপর হচ্ছে শেষের অঙ্ক হচ্ছে ফোর, এই ফোরের উপরে পৌনঃপুনিক দেওয়া হয়। যাই হোক বুঝতে পেরেছো। তো তারপর এখানে বলছে দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃতাংশ ছাড়া অন্য কোনো অঙ্ক না থাকলে একে বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয় এবং পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃতাংশ ছাড়া এক বা একাধিক অঙ্ক থাকলে একে মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয়। যেমন এই যে ওয়ান পয়েন্ট থ্রি, তারপর হচ্ছে পৌনঃপুনিক বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ এবং এই যে four point two three five one, তারপর হচ্ছে ওয়ানের উপর পৌনঃপুনিক, টুর উপর পৌনঃপুনিক, মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো তারপরে যে আমরা বইয়ের সাত নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। তো এখানে বলছে যে ভগ্নাংশের হারে দুই তারপর পাঁচ ছাড়া অন্য কোনো মৌলিক গুণনীয়ক উৎপাদক থাকলে সেই হর দ্বারা লবকে ভাগ করলে কখনো নিঃশেষে বিভাজ্য হবে না। অর্থাৎ দুই এবং কত পাঁচ ছাড়া অন্য কোনো মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক দুই তিন পাঁচ সাত, তো এই দুই তিন পাঁচ সাতের মধ্যে দুই এবং পাঁচ ছাড়া সেই কি বলছে যে সেই হর দ্বারা লবকে ভাগ করলে কখনো নিঃশেষে বিভাজ্য হবে না, অর্থাৎ ভাগশেষে একটা থেকেই থাকবে। তো যেহেতু পর্যায়ক্রমে ভাগশেষে এক দুই ডট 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 নয় ছাড়া অন্য অন্য কিছু হতে পারে না, সেহেতু এক পর্যায়ে ভাগশেষগুলো বারবার একই সংখ্যা হতে থাকবে। আবৃতাংশের অঙ্ক সংখ্যা সবসময় হরের যে সংখ্যা থাকে এর চেয়ে ছোট হয়। তো এই যে এখানে উদাহরণ নাম্বার তিন দিয়েছে, তো আমরা এটা লক্ষ্য করি। এখানে বলছে যে থ্রি বাই এগারো ও নাইনটি ফাইভ বাই thirty সেভেনকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এই যে সমাধান হচ্ছে যে নিচে বাম পাশে থ্রি বাই ইলেভেন ও ডান পাশে হচ্ছে নাইনটি ফাইভ বাই থার্টি সেভেনকে দশমিক ভগ্নাংশে পরিণত করা হয়েছে। তো এই যে এখানে তারা এটা সমাধান করে দিয়েছে। তো I hope তোমরা এই যে এটা সমাধান করতে পারবে। তো তারপর এখানে বলছে যে নিচে আসলে ভাগ করা হয়েছে তিনকে, কিন্তু তিন এগারো এর ছোট হওয়ায় ভাগফল যে এখানে কত শূন্য ও দশমিক বিন্দু নেওয়ার পরে তিন এর ডানে শূন্য বসিয়ে ত্রিশ হয়েছে। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে তিন ছিল, তো এখানে শূন্য পরে আনা আছে যে তিন এগারো এর চেয়ে ছোটো হওয়া, তাই এখানে শূন্য নেওয়া আছে এবং এই শূন্যের কারণে এখানে দশমিক শূন্য দেওয়া হয়েছে, তার কারণে এখানে কত হয়েছে যে ত্রিশ হয়েছে, এই কথা এখানে বলা হয়েছে। I hope তোমরা এই যে এই ভাগ প্রক্রিয়াটা তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। তো এখানে এই যে ভাগ করার পর যে মানটি এসেছে যে zero point two seven two seven dot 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 এবার চলতে থাকছে এই যে এই মানটা এখানে, এই যে তো এই মানটা এখানে লেখার পর যে এই যে আমরা একটু আগে পড়লাম যে আবৃত দশমিক সংখ্যা যদি এইভাবে রিপিটেশন হয়, যে কোনো সংখ্যা বারবার আসে, তাহলে সেটার উপরে আমরা কি দিব, এই যে পৌনঃপুনিক দিব। তাই বুঝতে পেরেছো। আর এটার ক্ষেত্রে এই যে এটার মান এসেছে যে two point five six seven five six seven এভাবে চলতেই থাকছে। তো এটারও আমরা কি করব যে প্রথমটার উপর এবং শেষেরটার উপর এই যে পৌনঃপুনিক দিব। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছি। তো তারপরে হচ্ছে এখানে কত যে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। তো এখানে যে উদাহরণ নাম্বার চার দিয়েছে যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, তারপর হচ্ছে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, ফোর পৌনঃপুনিক এবং বিয়াল্লিশ দশমিক চৌত্রিশ, তারপর হচ্ছে যে সাতের উপর পৌনঃপুনিক, আটের উপর পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে আমরা কি করব যে সমাধান যে নিচে অন্তত কে সাধারণ ভগ্নাংশে পরিণত করা হয়েছে। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে শূন্য দশমিক তিন কে আমরা লিখতে পারি এইভাবে যে জিরো দশমিক three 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 dot dot dot, তারপর এটাকে আমরা লিখব যে টেন, তারপর সমান দিব আমরা জিরো পয়েন্ট থ্রি থ্রি, অর্থাৎ এখানে দশমিক পর একটা করেছে তাই আমরা দশ দিব। তারপর এটাকে আমরা যদি গুণ করি তাহলে পাবো three point three three three, এভাবে ডট ডট চলতে থাকবে। তারপর এটাকে আমরা এক দিয়ে গুণ দিব, এটা গুণ দিলে এই মানটি পাবো, তারপর এটার সাথে আবার ওয়ান গুণ করলে এই মানটি পাবো। তো এই যে তারপর বিয়োগ করে আমরা লিখবো যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক into ten minus zero point three পৌনঃপুনিক ইন্টু ওয়ান ইকুয়াল থ্রি। তারপর আমরা লিখবো যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু টেন মাইনাস ওয়ান, তারপর ইকুয়াল থ্রি। তারপর এখানে এই যে আমরা টেন থেকে ওয়ান বিয়োগ করলে নাইন, তারপর এই যে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক আর এই নাইনকে আমরা ডান পাশে পাঠাইলে কী হবে, ভাগ হয়ে যাবে। তারপর এখানে আমরা কত পাবো যে ওয়ান বাই থ্রি। তারপর এই যে লিখছে যে এবার এবার জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি। তারপর হচ্ছে এইভাবে ঠিক সেম এই যে দশমিক পর দুইটি করে আছে, তাহলে আমরা একশো দিয়ে গুণ দিব, একশো দিয়ে গুণ দেওয়ার পর এই মানটি আসবে। তারপর এই যে আবার ওয়ান দিয়ে গুণ দিব, ওয়ান এই মানটি আসবে। তারপর বিয়োগ করে আমরা লিখব যে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক ইন্টু নাইনটি নাইন, অর্থাৎ এখানে যে একশো থেকে এক বিয়োগ করলে হতে কত হয় নাইনটি নাইন, এটাকে এখানে লিখে মানে ডিরেক্ট লিখে নিয়েছি, আর আগেরটাতে এইভাবে বিয়োগ করে দেখানো হয়েছে। তো তোমরা এই এভাবেই করবে, অর্থাৎ ভেঙে ভেঙে করে নিবে। তারপর হচ্ছে এটাকে ভাগ করলে পাবো যে এইট বাই থার্টি থ্রি। তো এই যে শেষেরটাও এই এটার মতো সেম, এই তিনোটাই একই প্রসেসে তোমরা করে নিবে। তো এ তো তারপর লিখবো যে নির্ণয় সাধারণ ভগ্নাংশে যথাক্রমে এত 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 এত, এই সেক্ষেত্রে তোমরা এটা নির্ণয় করতে পারবে। তো তারপর এখানে যে লিখেছে ব্যাখ্যা, উপরের তিনটি উদাহরণ থেকে দেখা যায় যে এক নম্বরে এই যে আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর যেই কয়টি অঙ্ক আছে সেই কয়টি শূন্য, একের ডানে বসিয়ে প্রথম আবৃত দশমিক ভগ্নাংশকে গুণ করা হয়েছে। অর্থাৎ এই যে আমরা এটা কোন নিয়মে কিছু বা কীভাবে করছি এটাই এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে। তো এগুলো তোমরা পড়ে নিও, আমি যদি বলি ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই যে এখানে দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর এখানে এই যে মন্তব্য দেওয়া আছে যে আবৃত দশমিক ভগ্নাংশকে সব সময় সাধারণ ভগ্নাংশে পরিণত করা যায়, সকল আবৃত দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা। তো তারপরে যে উদাহরণ পাঁচ, উদাহরণ পাঁচ বলা আছে যে ফাইভ পয়েন্ট টু থ্রি ফোর পৌনঃপুনিক ফাইভ সেভেন পৌনঃপুনিক কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো এটা ওই যে আগের মতোই, তো আমি জাস্ট তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এখানে পৌনঃপুনিক আছে যে ফোরের উপর এবং সেভেনের উপর, তাহলে এই এই ফোর ফাইভ সেভেন এটা রিপিটেশন হবে, অর্থাৎ বারবার যে ফাইভ পয়েন্ট টু থ্রি, তারপর হচ্ছে ফোর ফাইভ সেভেন, আবার ফোর ফাইভ সেভেন, আবার ফোর ফোর ফাইভ সেভেন, এভাবে চলতেই থাকবে। তারপর হচ্ছে এটাকে যে দশমিকের পর এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তাহলে এই যে এক দিয়ে পাঁচটা শূন্য দিব। তারপর এটাকে এইভাবে লিখবো, তারপর এখানে এই যে একশো গুণ করব, তারপর এটা এইভাবে আসবে। তো তারপর ওই যে বিয়োগ করে, তো এটা আমরা বিয়োগ করব, বিয়োগ করার পরে যে এই মানটা আসছে এখানে কত এক লক্ষ, তো এক লক্ষ থেকে আমরা একশো বাদ দিলে পাবো যে ninety nine thousand nine hundred, এটা লিখবো। তারপর এখানে আমরা কি করব, এই যে মানটি এসেছে এই মানটি এখানে আনবো, অর্থাৎ এখানে গুণ আছে আর ডান পাশে হয়ে যাবে ভাগ। তো ভাগ করলে আমরা পাবো যে পাঁচ সমস্ত এখানে এগারো হাজার সাতশো সতেরো আর এখানে হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ।
তো এটা হচ্ছে নির্ণয় ভগ্নাংশ। তো এটা এই যে এখানে নিচে ব্যাখ্যা করে দেওয়া আছে, তো তোমরা এটা ভালো করে পড়ে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট পর্বে এখান থেকে পড়বো যে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরের নিয়ম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং তোমরা যারা গত পর্ব দেখো নাই তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে সকল পর্বের লিঙ্ক দেওয়া আছে। সো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।